সুন্দর একটি গোল হয়ে গেল, দাউদপুর এক গোলে এগিয়ে।
হ্যালো, এইমাত্র দাউদপুর দাউদপুর এক শূন্য গোলে এগিয়ে গেল। এইমাত্র দাউদপুর এক শূন্য গোলে এগিয়ে গেল।
আবার গোল, সুন্দর গোল দিয়ে দিল।
এইমাত্র দাউদপুর আরো একটি গোল করলো।
এক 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 দুই তিন চার খেলা পড়ছে, লটারি করে দিয়েছি।
লটারি হয়েছে না এমনি করলো? ঠিক আছে, ওটাই ঠিক আছে।
এক এক দুই তিন চার করলে তোমার সাথে খেলা পড়ছে।
কোচগলের সঙ্গে পড়তো দাউদপুর, তাই তো?
এক এক দুই তিন চার করলে, হ্যাঁ এক দুই তিন চার করলে হার্ড হার্ডে টিম পড়ে যাবে, হ্যাঁ আমাদের সঙ্গে ওদের খেলা পড়ে যাবে।
হ্যাঁ, ভাগ্যে লটারি, ঠিক আছে।
লটারি করে দিয়েছি। চুপ করে দাঁড়িয়ে খেলাটা করবে, খেলা বেরিয়ে যাবে।
সেই লাস্টে তো খেলতে হবে।
চুপ করে দাঁড়িয়ে খেলা, হ্যাঁ একদম থাকবে।
আজকে ফাইনালে উঠে থাকবে তো? হ্যাঁ। ও হো, ও সুন্দর উঠেছিল, সুন্দর উঠেছিল কিন্তু এদিকে। ও গুড সেভ, হেভি সেভ দিয়েছে, চোখ বন্ধ করে সেভ, চোখ বন্ধ করে সেভ দিয়েছে কিন্তু গোলে খেতে দিয়েছে। এই মেয়েটা ছেলেটা খুব ভালো খেলা ছেলে, মারার গতি দেখেছো? হ্যাঁ, ওদের একটা সেটিং টিম ছিল, সব শর্ট হাইট কিন্তু খুব গতি ওদের, একদম পুরো সেটিং ছিল।
যাক, আপনারা ইউটিউবের মাধ্যমেও এই খেলাটা দেখতে পাবেন, তবে যে খেলাটা দেখা যাবে।
গোল মিস করলো একটা, বিরাট গোল মিস করে দিল। দু মিনিট এক্সট্রা টাইমে খেলা চলছে, দু মিনিট এক্সট্রা টাইম দিয়েছে।
ও সুযোগ সুযোগ মিস। আর খেলাটি খেলাটি চলছে বটতলি ভাই ভাই মিলন সংঘ ক্লাবের পরিচালনায়, যে ষোলো দলীয় football tournament, Daudpur versus Kanthalberia. আবারই গোল। দাউদপুর তিন শূন্য গোলে এগিয়ে আছে। কাঁঠালবেড়িয়া এখনও পর্যন্ত একটিও গোল করতে পারেনি। সুন্দর আবার একটি চান্স ছিল, কিন্তু গোল হলো না। ওই কে মারা গিয়েছে? তাড়াতাড়ি করে দিচ্ছি। হাফ টাইম হলো। ও
টিমটা কি একেবারে অত ভালো নয়?
ধর ছাড়া ধর দেখি একটু, ধর দেখি একটু, ধর। ওই ওই আমার নয়, তুই মোবাইল ধর, মোবাইল পরে হ্যাঁ হয়ে যাবে।
বুঝলি?
এরাই লাকি টিম, হালকা বৃষ্টি পড়ছে। বাহ সুন্দর।
গায়ে লাগবে না।
শোধ হবে নাকি? হ্যাঁ,
তো কগল হলো।
তিন গোল
কারা দিবি?
কারা দেবে বলো তো? মনে হচ্ছে কারা তাহলে তাই।
দাউদপুর। চল হাফ
কেন ধরো তোমার
হ্যাঁ হ্যাঁ,
টাইম হয়ে গেছে।
ছাতা।
এ ভাই দাঁত ধারে থাকতে লাগে।
কেন ফোনটা রাখো।
এত গরম পড়েছে আজকে বলার মতো না।
এখন তো রোদটা গায়ে নেওয়া যাচ্ছে।
আবার গোল নাকি? মিস হয়ে গেল। দিয়ে তো আবার গোল হয়েছে।
বাহ সুন্দর পায়ের কাজ দিচ্ছে, দে গোল দিয়ে দে। ও মিস করে দিল। এদের টিমটা নামটা বেটে করে এই এই ছুটছে, এই এদের টিমে টিমে সেটিং টিম ছিল, ছেলেগুলো সব শর্ট হাইট। কি ভাই ভাই একাদশ না কি একটা ছিল এদের টিমের নামটা। এই টিমের হয়ে খেলছে এরা, এদের টিমটা।
তোদের ওই মাঠে মাঠে ওকে নিয়ে এসে দিয়ে
হট কাঁঠাল বেড়ে একটাও গোল করতে পারছে না কি তখন তো।
তোমার টিম ভালো ছিল না,
হ্যাঁ হ্যাঁ
এর দাঁড়াতে পারে না, বালি পুরো গরম তো খেলবে পরে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সারাদিন। হ্যাঁ এবার বলছি না, গোল, শুধু গোল হচ্ছে, শুধু গোল করছে। চারটে গোল হলো, চারটে খেলো কাঁঠাল বেড়িয়া গোল।
আরেকটা লাগবে।
হ্যাঁ পাঁচজনকে পাঁচটা দিয়ে দেবে মনে হচ্ছে, যা খেলছে এরা।
এইমাত্র দাউদপুর চার শূন্য গোলে এগিয়ে গেল।
মাত্র চারটে গোল খেয়েছে মাত্র,
আর একটাই শেষ।
এই হয়ে গেল।
এই
কি ইউটিউবে কটা ছেড়েছে?
করে দেখবে
গিয়ে এডিট করতে হবে, এ করতে হবে, কত ঝামেলা।
ওইটা টাইম লাগে প্রচুর।
এক দু জিবি না, আট দশ পনেরো জিবি করে হয়ে যায় খেলা।
হ্যাঁ ফাইভ জি ফোন দিয়ে দেবে।
ডাউনলোড হয় তাড়াতাড়ি, আপলোড হতে প্রচুর দেরি হয়। এই তো ভালো চান্স। ও কি এত চান্স গোল করতে পারলো না, জিতে সেমিফাইনাল খেলছে ফার্স্ট।
তো চারটে খেলা শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে? হ্যাঁ ঠিক আছে, হয়ে যাক,
করছে প্রথম খেলা দশ মিনিট করে খেলে
তাড়াতাড়ি খেলে দিত রোদের।
চারটে খেলা হয়ে যাবে,
আমি একটু নিয়ে চারটে খেয়েছি, চারটে কাঁঠাল বেড়ে চারটে খেয়েছি।
ও ঠিক আছে,
কোনো চাপ আছে? সাত দিন সাতশো টাকাতে খেলা হবে।
আনন্দ
হ্যাঁ আর মদের সাথে বিল কিনে রেখে দেবো,
দাদা ভয়েস অ্যাড করো না, ভয়েস অ্যাড করো না,
একটু আধটু করি, খুব বেশি নয়। গরমের সময় ভালো লাগে না, গরমের মধ্যে ভালো লাগে না করতে।
ভয়েস গাল দাও না, এখন তো গাল দেওয়া ফেমাস।
গাল দিলে একদম।
হুম চলে স্ট্রাইক চলে আসবে।
ইউটিউবে গালাগালি দেখে দেবো, কালুয়া কালুয়া গাল।
আর তো আমি বললাম তো ফেমাস হয়ে যাবো, কিন্তু তারপরে বন্ধ হয়ে যাবে।
পেস কন্ট্রোল করতে পারলে
হুম, বাকি আছে।
ইমরান লোকের ভিডিও, ফুটবল ভিডিও এডিট করে ডাউনলোড করে এডিট করে ছেড়েছে, বারোশো সাবস্ক্রাইব।
কপি পেস্ট করে করে
ছ মাসে বারোশো সাবস্ক্রাইব।
পয়সা পায়
না, পয়সা পায় না, ভিউজ পায় না।
যারা আর কি ভিডিও ছেড়েছে।
এমনি ইউটিউব চাই, তার নিজস্ব কন্টেন্ট চাই, নিজস্ব কী করছো এটাই চাই, অরিজিনাল চাই,
এই ইমরানের চ্যানেলের নাম কি রে?
তুমি এমন কিছু ছাড়ো সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে নতুন কিছু
অরিজিনাল চাই যে নিজে ছাড়ছো। ও সুন্দর শেপ,
হ্যাঁ, গোসাবা ফুটবল, গোসাবা ফুটবল বলে সাবস্ক্রাইব হয়ে গেছে।
তেরোশো
কি তোমার কি কি লাগবে বলো না, আমি সব করে দিই, প্যান খুলে করে দেবো কি কি।
তোমার ওদের দাঁড়ি মানে কি অবস্থা লাগছে তোমার? না আমি লাভবো কালকে, আজকে লাভলে মান সম্মান চলে যাবে।
ইনি লাইভ করে না, ইনি এই ফুটবল নিয়ে কেটে কেটে রিলস করে, তাই তো? শর্ট
পুরো ভিডিওই পাবে, দেখো।
ভিডিও ছাড়বে।
হ্যাঁ, চ্যানেলে দেখা দেখো।
চ্যানেল নাম বারোশো। হ্যাঁ ঠিক আছে বাবু, এই মাঠটা রাখ।
ও হয়ে
পটায় তোমার কষ্ট হবে, হবে দাদা মাঠ রাখ।
আর কি গালিয়া সব রঙ রঙিয়া
মারবো ভাই, হেরে যাই মার না মানা। রুবের বাড়ি পাশে বাড়ি পাঁচ নম্বর রোবের ডেকে নিয়ে আসবে, রোবের চাষ তো আর রোববার ছেড়ে মিনি
মার ফাঁকা মাঠে গোল দে।
এই এটা।
খেলা খেলতে।